আমরা যখনই নামাজে দাঁড়াই, আমরা যখনই নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, সমস্ত প্রশংসা সেই আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আলামিন, বিশ্ব জগতের মালিক, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা। আমরা এইভাবেই আল্লাহ তাআলাকে এই নামাজের মধ্যে সম্বোধন করি। এটা আমরা বলার পরে কি করি? আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় এবং দয়ালু। আমরা এটা দ্বারা আল্লাহ তাআলাকে সম্বোধন করলাম। এরপর আল্লাহ তাআলার সাথে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি। আল্লাহ তাআলাকে আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমরা তোমারই আনুগত্য করি এবং তোমার কাছে সাহায্য চাই, কিন্তু আমরা এমন বড় মুনাফিক, আমরা এত বড়ই মুনাফিক। আমরা কথা বলার পরে যখন মসজিদ থেকে বের হয়ে যাই, তখন আমাদের দল হয়ে যায় তাগুদের দল। অথচ নামাজের মধ্যে আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তাআলা আমরা তোমাকেই আনুগত্য করি, ইয়াকা না'বুদু এবং ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে আমরা সাহায্য চাই। কিন্তু নামাজ থেকে বের হয়ে আমরা মানুষের কাছে সাহায্য চেয়ে থাকি, এটা ঠিক নয়। একমাত্র আমাদের আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি রাস্তায় হাঁটতে গিয়ে যদি তোমার জুতার একটি ফিতাও ছিঁড়ে যায়, তাহলে ওই সময় তোমাকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, তাহলেও সেই সময় আমাদের একমাত্র সাহায্য চাইতে হবে সেই আল্লাহ তাআলার কাছে। কোনো মানুষের কাছে সাহায্য চাওয়া এটা কুফরি, এটা করা কখনোই সম্ভব নয়, এটা করা যাবে না। সূরাতুল ফাতিহার প্রথমেই আল্লাহ তাআলা তিনার সৃষ্টি সম্পর্কে বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তিনি বিশ্ব জগতের মালিক, আসমান জমিনের মালিক, জমিন সৃষ্টি করেছেন এবং সাতটি আসমান সৃষ্টি করেছেন। এর ভিতরে তিনি কি রেখেছেন এই শব্দের মাধ্যমে তিনি আমাদের বলে দিয়েছেন। আর এই জন্য বলছে, বান্দা তোমরা প্রশংসা করো ওই রব্বুল আলামিনের, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং সব কিছু তিনি মালিক। এই জন্য প্রশংসা কোনো মানুষের করা যাবে না, একমাত্র প্রশংসা আমাদের আল্লাহ তাআলাকে করতে হবে, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন। তিনি মানুষ সৃষ্টি করলেন, বললেন খলাকল ইনসান, মানুষ সৃষ্টি করেছি আমি এবং মানুষের ভিতরে একটি বিশেষত্ব দান করেছি। আল্লাহ বললেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
ও আমার বান্দা, আমি কি তোমাদের দুটি চোখ দান করিনি? এবং তোমরা যে কথা বলো, কথা বলার ক্ষেত্রে যে জিহ্বা তোমরা ব্যবহার করো, সে জিহ্বাটা তো আমি রব্বুল আলামিন দান করেছি। তোমাদের কথা বলার জন্য আমি একটি জায়গা দিয়েছি, সেখান থেকে আস্তে আস্তে তোমরা কথা বলো। এই কথার ব্যবস্থা কে করে দিয়েছেন? তোমার রব, একমাত্র তোমার রব কিন্তু কথা বলার সিস্টেম তিনি করে দিয়েছেন। এই জন্য সে রবকেই আমাদের আনুগত্য করতে হবে। রব ছাড়া বিকল্প কোনো ব্যক্তি নেই, রব ছাড়া আমাদের কোনো ইলা নেই, আমাদের একমাত্র রব হচ্ছে আল্লাহ তাআলা।